আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সারা দেশের চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল রাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দীপ্তর চিকিৎসা সেবার অবহেলায় মৃত্যু হয়েছে অভিযোগ এনে ডাক্তারদের উপর হামলা করে শিক্ষার্থীরা। এতে প্রতিবাদ জানিয়ে রাত থেকে ঢাকা মেডিকেলে চিকিৎসা সেবা বন্ধ রেখেছে চিকিৎসকেরা। এতে করে ভোগান্তি আরও বেড়েছে। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনাকে তার লোকেরাই গডমাদার বানিয়েছে, অভিযোগ করলেন bangladesh জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকীতে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার শপথ বিএনপির। দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সব ধরনের চ্যালেঞ্জকে মোকাবিলা করে দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করেছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যে কোনো বাধাই আসুক না কেন মুক্তবাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা এবং সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আমরা কাজ করে যাওয়ার শপথ নিয়েছি। এবারে জানাবো পুলিশের ৮৩ কর্মকর্তার রদবদল। ডিএমপি সহ ঢাকা মহানগর পুলিশ, bangladesh পুলিশের বিভিন্ন পদমর্যাদার ৮৩ জন কর্মকর্তাকে রদবদল করা হয়েছে। আজ ১ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা পৃথক পৃথক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে রিট খারিজ। bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছে আদালত। আজ রোববার রিটের শুনানি শেষে বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, অবৈধ বাংলাদেশিদের ২ মাসের মধ্যেই দেশ ত্যাগ করতে হবে। আজ থেকে আমিরাতে সাধারণ ক্ষমা। সংযুক্ত আরব আমিরাতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি সহ বিদেশি নাগরিকদের দেশ ছাড়ার জন্য ২ মাসের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। এটি চলবে আগামী ৩১ অক্টোবর পর্যন্ত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সারা দেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল 31 আগস্ট রাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দীপ্তর চিকিৎসা সেবায় অবহেলার মৃত্যু হয়েছে এমন অভিযোগ এনে ডাক্তারদের উপর হামলা করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর প্রতিবাদ জানিয়ে রাত থেকে ঢাকা মেডিকেল চিকিৎসা সেবা বন্ধ করে রেখেছে চিকিৎসকেরা। এতে করে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। গত রাত থেকে ঢাকা হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসা সেবা বন্ধ করে রেখেছে তারা। হাসপাতালে যেসব রোগীরা এসেছেন তারা সবাই এক এক করে হাসপাতাল থেকে চলে যেতে বাধ্য হচ্ছেন, কারণ হাসপাতালে সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। সারা দেশের চিকিৎসকদের উপর এ ধরনের অমানবিক নির্যাতনের কারণেই মূলত তারাই কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। এখন থেকে সারা দেশের সমস্ত হাসপাতালগুলি বন্ধ থাকার ঘোষণা দিয়েছেন তারা। এই ঘোষণা অনুযায়ী আগামীকাল থেকে বাংলাদেশের সমস্ত চিকিৎসা কেন্দ্রগুলি বন্ধ থাকবে বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। শেখ হাসিনাকে তার দলের লোকেরাই গডমাদার বানিয়েছে ডাক্তার শফিকুর। কুষ্টিয়ার এক মতবিনিময় সভায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার লোকেরাই আপনাকে মাস্টার মাইন্ড ও গডমাদার বানিয়েছে। আজ সকাল ৯টায় কুষ্টিয়া জেলা জামাতের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এসব মন্তব্য করেছেন। এ সময় তিনি বলেন, এখন যারা ধরা পড়েছে তারা বলছে এটা আমি করি নাই, অমুক করেছে তমুক করেছে, আমি করিনি। আর যখন ক্ষমতায় ছিলেন তখন সবসময় বলা হতো গাছটা এদিকে দুলেছে, গাছের পাতা নড়ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখছেন, সবকিছুই ওনার অনুমতি লাগবে, ওনার নির্দেশনা লাগবে। তাহলে আপনার লোকেরাই তো আপনাকে মাস্টার মাইন্ড এবং গডমাদার বানিয়েছে, আমরা বানাইনি। এ সময় তিনি আরো বলেছিলেন বাংলাদেশের উন্নয়নের রোল মডেল, বাংলাদেশে অনেক সুন্দর ভেস্তি বাগান পয়দা করলে 15.5 বছরের মাথায় আপনাকে এভাবে দেশ ছেড়ে পালাতে হলো কেন? কুষ্টিয়া জেলা জামাতের আমির অধ্যাপক আবুল হাশেমের সভাপতিত্বে জেলা সেক্রেটারি সুজাউদ্দিনের সঞ্চালনায় বক্তব্য দেন যশোর কুষ্টিয়া অঞ্চলের কার্যনির্বাহী সদস্য এবং পরিচালক মোবারক হোসাইন। এ সময় আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া যশোর অঞ্চলের টিম সদস্য doctor Alamgir Biswas, Khandakar AKM Ali, Mohsin Abdul Matin, Meherpur Chuadanga Jhenaidah Magura জেলা জামাতের আমির কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক ফরহাদ হোসাইন, মুফতি আমির হামজা, কুষ্টিয়া জেলা উপজেলা এবং জামাতের নেতৃত্ববৃন্দ, ছাত্র শিবিরের নেতাকর্মী এবং বিভিন্ন পর্যায়ের স্থানীয় ব্যক্তিরা। শহীদ মিনারের সাথে শহীদ পরিবারের সাথে মতবিনিময় শেষে ১৪ জন শহীদ পরিবারের হাতে ২ লক্ষ করে মোট ২৮ লক্ষ টাকা তুলে দেন বাংলাদেশ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
প্রতিষ্ঠা বার্ষিকীতে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার শপথ বিএনপির। দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সব চ্যালেঞ্জকে মোকাবিলা করে দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যে কোনো বাধাই আসুক, মুক্তবাজার অর্থনীতি প্রতিষ্ঠা করা এবং সমৃদ্ধ bangladesh পরিণত করার জন্য আমরা কাজ করে যাওয়ার শপথ নিয়েছি। রোববার শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দলের নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব। বিএনপির মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি বিএনপি সবসময় ভালো কাজের নেতৃত্ব নিয়েছে। আগামী দিনেও সঠিক রাজনীতি এবং গণতন্ত্রকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে এবং দেশকে পুনর্গঠন করবে। এখন বিএনপির মূল কাজ সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখিয়েছিলেন, যে আদর্শ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই আদর্শকে বাস্তবায়িত করা। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নতুন bangladesh এর স্বপ্ন দেখিয়েছেন, দেশকে নতুন করে গড়ার জন্য তিনি কাজ করেছেন, সে বিষয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এবং শপথ নিয়েছি। এ সময় তিনি বলেন, আজকে ২০২৪ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তার জন্য বিএনপির ১৫ বছর ধরে সংগ্রাম এবং লড়াই ছিল। বিএনপির ৭০০-র বেশি নেতাকর্মীকে গুম হতে হয়েছে, ২,০০০-এর বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে এবং ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে তাদের অমানবিক নির্যাতন করেছে। bangladesh এ গণতান্ত্রিক উত্তরণে এবং অর্থনৈতিক সংস্কার একবার উচ্চরণ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দলটি জিয়াউর রহমান সৃষ্টি করেছেন বলেও মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুলিশের ৮৩ কর্মকর্তার রদবদল। ডিএমপি সহ ঢাকা মহানগর পুলিশ, bangladesh পুলিশের বিভিন্ন পদমর্যাদার ৮৩ জন কর্মকর্তাকে রদবদল করা হয়েছে। আজ রোববার ১ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা পৃথক পৃথক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়। উপসচিব মাহবুবুর রহমান স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। বদলিকৃত কর্মকর্তাদের মধ্যে উপপুলিশ মহাপরিদর্শক, অতিরিক্ত পুলিশ কমিশনার, যুগ্ম পুলিশ কমিশনার, অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ কমিশনার এবং পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তারা রয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে রিট খারিজ। bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছে আদালত। রোববার রিটের শুনানি শেষে বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি মোহাম্মদ মাহবুব ইসলাম হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষ থেকে নির্বাহী পরিচালক আরিফুল রহমান মুরাদ ভূঁইয়া 19 আগস্ট রিটটি করেছেন। রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। এছাড়াও রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা 11 লক্ষ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, রিটের এই বিষয়গুলো রুল এবং আদেশ চাওয়া হয়েছে।